এবার সাফল্য পেল কৈলাসহর থানার পুলিশ। 12টি মোবাইল উদ্ধার করে 3রা মার্চ প্রকৃত মালিকের হাতে তুলে দিল পুলিশ। ওসি শ্যামলকান্তি মজুমদার জানিয়েছেন, পুলিশ আগামী দিনেও এই সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখবে।
3রা মার্চ কৈলাসহর থানার ওসি শ্যামলকান্তি মজুমদার জানিয়েছেন, 2021, 2022 এবং 2023 এই 3 বছরে কৈলাসহর থানায় মোবাইল চুরির বিভিন্ন ঘটনার লিখিত অভিযোগ জমা পড়েছিল। এরই পরিপ্রেক্ষিতে কৈলাসহর থানার পুলিশ অফিসার মতিলাল মালাকারের নেতৃত্বে পুলিশ কর্মীরা ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে 12টি মোবাইল উদ্ধার করে 3রা মার্চ প্রকৃত মালিকের হাতে তুলে দেয়। যে 12 জন প্রকৃত মোবাইল মালিক উপস্থিত ছিলেন, ওনাদের সবার বাড়ি কৈলাসহর থানার অন্তর্ভুক্ত নয়। ইরানি থানা, ফটিকরায় থানা এবং পেচারথল থানার অন্তর্ভুক্ত বাসিন্দাও ছিলেন। মোবাইল মালিকরা কৈলাসহর থানার পুলিশদের প্রশংসা করে বলেন, পুলিশ সমাজের সকল অংশের মানুষের প্রতি আন্তরিকভাবে দায়বদ্ধ, এটা আবারও প্রমাণ হলো। এদিকে ওসি শ্যামলকান্তি মজুমদার জানান, পুলিশ আগামী দিনে এই সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখবে। তবে মোবাইল উদ্ধার করার মূল কাজটি করেছেন পুলিশ অফিসার মতিলাল মালাকার। এর জন্য মতিলাল মালাকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন ওসি শ্যামলবাবু।
আমাদের এখানে গত বছর বা এর আগের বছর এবং চলতি বছরে যে অভিযোগগুলো, যে ইনফরমেশনগুলো জমা পড়েছিল, এর মধ্যে আমরা <clears throat> 12টা মোবাইল হারানোর সংবাদ আমাদের থানাতে রিসিভ হয় এবং তার সাথে আমরা আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে 12টা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং প্রকৃত মালিকের কাছে আমরা হস্তান্তর করি। বিগত 2023 সালে আমাদের থানার স্টাফ এবং অফিসার 100টি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয় এবং প্রকৃত মালিকের কাছে এগুলি হস্তান্তর করে। এই প্রক্রিয়ায় যে আধুনিক প্রযুক্তিকে যে কাজে লাগিয়েছে, এটাতে আমাদের এএসআই মতিলাল মালাকারের অগ্রণী ভূমিকা আছে। আমাদের
আজকে যে 12টা মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে, এগুলি মানে কবে থেকে অভিযোগ জমা পড়েছিল?
এগুলি কয়েকটার অভিযোগ আছে, কয়েকটা ইনফরমেশন ছিল 2021 থেকে, 2022-এরও ছিল, ম্যাক্সিমাম 23 এবং 24-এর।
Bureau Report, Search India TNN.